কে আসলে কি, আমি 7 তারিখ দুপুর আনুমানিক 1:30টার টাইমে আমি আমার বাসায় রেস্ট নিতেছি, কারণ আমি কিছুদিন আগেই ওমরা করে আসছি। আসার পরে একটু অসুস্থ ছিলাম, হাসপাতালে ভর্তি ছিলাম। তো হঠাৎ করে পল্লবীতে মানে বাসায় আনুমানিক 1:30টার দিকে করেন বেল বাজানোর পরে আমার বাচ্চা, ছোট বাচ্চা 5 বছরের, সে দরজা খুলে দেয়। তো প্রায় অতর্কিতভাবে 8-9 জন লোক আমার বাসায় ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে আসলে তারা সবাই মানে নর্মাল ড্রেস পরা, কেউ কোনো প্রশাসনের বা কারো ড্রেস নাই। পরে দিয়া আমারে ডাক দিয়া উঠাইলো, মানে আমি উঠলাম লাফ দিয়া। উঠার পরে আমার বাসায় সব মোবাইল টোবাইল সব কিছু তারা তাদের কবজায় নিয়ে নিল। নেওয়ার পরে একজনের হাতে দেখলাম অস্ত্র আছে। তো আসলে প্রথমে বুঝতে পারতেছিলাম না যে আসলে তারা কারা। পরে আমি জিজ্ঞাসা করলাম আপনারা কারা? পরে বললো যে আমরা প্রশাসনের লোক। কোথা থেকে আসছেন? প্রথমে বলে নাই, পরে বলে থানা থেকে আসছি, পল্লবী থানার থেকে। পরে দিয়া বললো যে তোর বাসায় স্বর্ণ গয়না আছে না, আর টাকা কই, টাকা তোর টাকা কই? এটা বলার পরে আমি বলছি কিসের টাকা আর কিসের স্বর্ণ গয়না? পরে তারা আমারে একদম মানে লাথি কিল ঘুষি মারা শুরু করলো। এর মধ্যে আমার ওয়াইফ আর বাচ্চা সবাই চিকরায় কাঁদতেছিল, কারণ দুইটা ছোট বাচ্চা আর হলো একটা মেয়ে আমার। তো আসলে আমিও অস্ত্রের মুখে একদম ইয়ে হয়ে গেছি, জিম্মি হয়ে গেছি, একজন অস্ত্র বাই করা। পরে তারা আমার বাসার আলমারি, ওয়ার্ড্রপ সব চেক করছে। যখন তারা আমার ওরকম কিছু পায় নাই, তারা তখন আরও ইয়া হয়ে গেছে, মানে উত্তেজিত হয়ে গেছে। হয়ে আমারে আবার মারধর করছে। মারধর করে এই আমার বাসা 6তলায়, ওইখান থেকে টাইনা হেসরায় নিচে নামাইছে। নিচে নামায়া দরজার সামনে ইয়া করছে, আনছে, সব তারা নামছে। তাদের মধ্যে কেউরই কোনো পুলিশের ড্রেস পরা ছিল না। নিচে আসার পরে আমি দেখলাম যে ডাইনে বামে কোনো গাড়িও নাই। তখন আরও আতঙ্কিত হইলাম। পরে একজন গেট থেকে বাইরে অনেকখানি আগানোর পরে দেখি একটা লোক একটা পুলিশের ড্রেস পরা। তখন একটু সাহস পেলাম যে আসলে তারা পুলিশেরই মনে হয়। পরে তারা আমরা আগায় নিছে, আগায় নিয়ে আপনার আমার মোটর সাইকেলে উঠাইছে। তাদের মধ্যে কোনো গাড়ি ছিল না, তারা প্রায় 5টা মোটর সাইকেল। তখন তাদের আসলে নাম টাম বা কিছুই জানি না, খালি একজনই দেখছি একটা মানে কনস্টেবলের ড্রেস পরা, তার হলো নাম তোফাইল। তো তারা আমার মোটর সাইকেলে নিয়ে গেল, যাইয়া আমারে ঘোরাঘুরি করাইলো, মানে আমার যে জন্মস্থান 7 নম্বর, ওইখানে অন্যান্য এলাকায় তারা আমারে অনেকক্ষণ ঘোরাঘুরি করাইয়া তারা তাদের একটা প্রায় 1 ঘন্টার মতন আমাকে এইভাবে ঘোরাঘুরি করাইছে। এর মধ্যে যে আমার ফোনগুলো সব নিয়ে আসছে, অনবরত আমার বাসার থেকে সবাই ফোন দিতেছিল, আমার গার্জিয়ানরা ফোন দিতেছিল, তারা কোনোটাই রিসিভ করে না। আমি বললাম যে একটু রিসিভ করেন আপনারা, তখন তো বুঝতে পারে তারা কই, তাই কোনো রিসিভই করতেছে না। পরে আমার আইন না একটা গার্মেন্টসের সামনে তারা দাঁড়া করাইছে, ওইখানে প্রায় 40 মিনিটের উপরে, আনুমানিক আরও বেশি হইতে পারে, ওইখানে দাঁড়া করাইছে। এর মধ্যে তাদের সাথে আরও লোক যারা ছিল বা বহিরাগত, তারা আমারে মারলো ওইখানে। পরে দিয়ে আমার ওইখান থেকে আবার নিয়ে গিয়া বলছে থানায় নিব। পরে দিয়ে আবার মোটরসাইকেল উঠাইছে, এই 5টা মোটরসাইকেল উঠায় আমারে নিয়ে গেছে তারা একটা কমিউনিটি সেন্টারের নিচতলা, যেটা আসলে বন্ধ রমজান মাসে, নাম হলো মেরিমেন্ট কমিউনিটি সেন্টার। ওইখানে নিচতলায় একটা অন্ধকার রুম, যে জায়গায় আসলে মানে একটা মানুষ নর্মালি সময় গেলেই আসলে ভয় পাওয়ার মতন, চারপাশে অন্ধকার আর সব বড় বড় চুলা, মনে হয় যে এই জায়গায় তোরা যদি পুরাও লাই কেউ জানতে পারবো না। তো ওইখানে গিয়েই দেখলাম যে আরেকজন দারোগার মতনই। পরে সে আমি যাওয়ার পরেই, কিরে টাকা পয়সা কি করছস আর স্বর্ণগয়না যে আনছস কই? পরে আমি কইছি আপনারা কে বলছে এরকম কিছু? আসলে এরকম তো কিছু না, আমি তো উমরা করতে গেছি বা ইয়া করে আসছি। পরে সে আমারে মারা শুরু করলো। পরে করলো আরে বান ওই রুম ইয়ার ভিতরে কর্নার রুমে নিয়ে ইয়াতে ওই গোডাউনে নিয়ে বান। পরে দিয়ে আমার তো আর সে অনবরত আমার ফ্যামিলির ফোন আসতেছে, আর আমিও খুব ভয়ে আছি, অসুস্থ, মাইর টাইর তো খাইতেছে, কোনো কথাই আর তারা শুনতে চাইতেছে না। পরে আমি একটা সময় গিয়া তারা বললো যে তোর গার্জিয়ান আছে কে? পরে বললাম যে আমার বোন আছে। পরে কয় আচ্ছা তারা আসতে ক টাকা নিয়া। পরে আপনার একটা ফোন তারা রিসিভ করছে লাউড স্পিকার দিয়া, একটা আমার ফোন। পরে আমি বলছি আমার ইয়ারে বোনরে যে আপু আমি মেরিমেন্ট কমিউনিটি সেন্টারে আছি, এই জায়গায় ঠিকানা 11 নম্বর, এটা নিচতলায় আমার রাখছে, ওই একটাই ফোন। পরে দিয়া আমার বোন থাকে আবার ধানমন্ডি দূরে, তুমি ঘটনাস্থল তো মিরপুর, তো তার আসতে একটু সময় লাগতেছে। এর মধ্যে আমার আরও দুই ছোট বোন আসছে, আরও দুইজন আসছে ফ্যামিলির। এর মধ্যে তাদের সামনে আমার মারা শুরু করছে আবার। তখন আবার এই আমার ছোট বোন তার এই এসআই শুভ তার পা ধরা কইছে যে ভাই ওরে মাইরেন, ওনারা মাইরেন না, উনি অসুস্থ। পরে দিয়া আমার ইয়ার মানে ওগুলোদের সামনে আরো খারাপ আচরণ, আমার বোন টোন করে গালাগালি। পরে দিয়ে আমি পরে বলে ওরে নিয়ে থানায় ইয়া কর, থানায় উল্টায় বান, আমি আইতেছি।
তখন আমারে আপনার আবার মোটরসাইকেল উঠাইছে, উঠাইয়া থানায় নিয়ে গেল। থানায় আনলো, আনার পরে আমাকে প্রথমে দোতলায় উঠাইলো। থানা দোতলায় উঠাইয়া এন্ট্রি বুকে আমারে বললো যে ইয়ার ওই কনস্টেবল নিয়ে যাইতেছে, আর ও তো পরে আসবো এসআই বা অন্যান্য দারোগা। তো কনস্টেবল আইসা আমারে নাম টাম করলো, ক নাম টাম ক। পরে আমি নাম ঠিকানা সব কিছু দিলাম। দেওয়ার পরে ওই রাইটার বলতেছে যে কার আন্ডারে আসছে, কয় যে এসআই শুভ আর এসআই জিতু স্যার, তারা গো আন্ডারে আইছে, নাম লেখ। পরে লেখছে, লেখা আমারে তিনতলায় নিয়ে লক আপ করে দিছে। তো লক আপ করে দিছে। এরপরে আসলে বাইরের ঘটনা আমি পরে আর মানে তখন তো আর জানতে পারতেছি না, আমি তো লক আপই। পরে আমার প্রায় 1 ঘন্টা পর, এক থেকে মানে আনুমানিক, কারণ আসলে তো গড়ি তখন ছিল না, হাতে কিছুই ছিল না। তো এর মধ্যে আমার লক আপ করার সময় ওই জায়গার সেন্টি বলছিল যে আসলে ওনারে ইয়া ও ইয়া এর কি ইয়ার ওয়ারেন্টের আসামি নাকি এমনি আসামি? কয় না, এটা জিতু ইয়া শুভ স্যার আর জিতু স্যারের ইয়া ঢুকান। পরে ঢুকাইলো, পরে তো ও চলে গেল। তারপরে আমারে প্রায় আনুমানিক 1 ঘন্টা পর আবার আসলো, আইসা সেলের থেকে বাইর করে চারতলায় নিয়ে এক চিপায় বসাইলো ফ্লোরে। বসাইয়া তারা দুই তিনজন আমার সাথে কথা কইলো, কিরে টাকা পয়সা কেমনে কি কে দিব। এর মধ্যে আমার বোন আসছে, বড় বোন বা আমার ছোট বোন সবাই আসছে। তখন ওই তিন চারজন আমার বোন আসছিল। তো আমাদের বোন মানে আমার বোনগোর সাথে এত রাব বিয়া, মানে যা মন চায় তাদের। আর আমারে কয় কিরে তোর কি মানে ঘরে কোনো পুরুষ মানুষ নাই, তোর কি সব মহিলা মানুষ? মানে তাদের মুখের ভাষা মানে কি বলবো, ওগুলা বলার মতন না। আমার ছোট বোনরে তো মানে রীতিমতো তারা মারতেও গেছে। তখন আর কিছুই করি না, চুপচাপ। পরে দিয়ে আমার বোনের সাথে কথা হলো, আমার সাথে কথা হলো, আমার তো ওইখানেই বসায় রাখছে। পরে একটা সময় গিয়া মিটমাট প্রথমে 2 লাখ টাকার নিচে আর হইবই না, ও 15 লাখ টাকা চাঁদা দাবি করছে, 15 লাখ টাকা। এটা শুরুর থেকেই 15 লাখ টাকা চাইছে, 15 লাখ টাকাই দিতে হইব। পরে আমি কইছি ভাই আমি টাকা কইতে পাবো এত টাকা, ব্যবসা বাণিজ্য করি, এটা তো ব্যবসায়িক আলাদা হিসাব, ব্যবসায়িক টাকা তো আর ক্যাশ থাকে না। পরে আমার বোন অনেক আলাপ আলোচনা কইরা 2 লাখ টাকা, 2 লাখ টাকার পরে লাস্টে 1 লাখ টাকা দিতেই হইব, নাহলে কিছু হইব না, নাহলে আমার চালান করে দিব, 10 দিনের রিমান্ডে আনবো। কি মামলা? মামলা কিছুই না, মামলা তুই ইয়াতে তোর থেকে টাকা পায়, তোর থেকে ইয়া পায়, এরকম একজন বানাইছে দেখাইতেছে। আসলে পরে শুনলাম ওটা হইলো তাদের সোর্স, মানে আমার পূর্ব পরিচিত কিন্তু তাদের সোর্স। নাম হইলো জিয়াউল হক শাহিন।